বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি জি বাংলার 10টি সেরা নাটকের নাম। আর আজ আমরা আলোচনা করব আরও সেরা 10টি নাটকের নাম। সেই সাথে জানব কোন নাটকটি টক্কর দিয়েছে মিঠাইকে। এই নাটকগুলোকে আসলে নাটক বললে ভুল হবে, কিংবদন্তি বলা যায়। তো চলুন জেনে নেই সেই 10টি নাটকের নাম। কেয়া পাতার নৌকো। কেয়া পাতার নৌকো নাটকটি অনেকের কাছেই একটি ইমোশন। বাংলাদেশ ও ভারতের কাহিনী নিয়ে ছিল এই নাটক। এই নাটকটা এখন ইউটিউবে আছে। ইস্পিতা মুখার্জিকে খুব কিউট লেগেছে এই নাটকে। 9 নাম্বারে আমি দুইটা সিরিয়াল রাখছি। 1. স্টেরিওটাইপ ভাঙা নতুন চিন্তাধারার সিরিয়াল অপরাজিতা অপু এবং দুষ্ট আর রাজার মিষ্টি প্রেমের গল্প সাত পাকে বাঁধা। অপরাজিতা অপুতে ছিলেন সুস্মিতা দে এবং রোহান ভট্টাচার্য। সাত পাকে বাঁধাতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন ঐন্দ্রিলা সেন এবং বিক্রম চ্যাটার্জি। অপরাজিতা অপু 418 পর্ব পর্যন্ত এবং সাত পাকে বাঁধা 956 পর্ব চলেছে। 8. সাত ভাই চম্পা। এই সিরিয়ালটা জি বাংলার টার্নিং পয়েন্ট। এই সিরিয়াল নিয়ে যা বলতে চাই তা হল, অনেকেই যারা জি বাংলা সিরিয়াল দেখত না, সাত ভাই চম্পা সিরিয়াল দেখার পর একের পর এক সিরিয়াল দেখতে থাকে। আফসোস হল জিতে রূপকথার সিরিয়াল আর আসে না। পারুলের জন্য রইল ভালোবাসা। 8. ভূত। কোনো কথা হবে না। ভূত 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 সেরা সেরা সেরা। এইটা আমার নিজের প্রাইভেট ইমোশন। পিচ্ছি ভূত ছিল একটা কিউটের ডিব্বা। 7. রাশি। কি নামটা শুনেই নস্টালজিক লাগছে না? রাশিই তার নাম। জি বাংলার আরেকটি বেস্ট সিরিয়াল ছিল রাশি। কতবার যে মানুষ এই নাটকের রিপিট টেলিকাস্ট দেখেছে হিসাব নেই। রাশি দেখেনি আর রাশি মিস করে না এমন এক পিস জি বাংলা দর্শক পাওয়া যাবে না। গীতশ্রী রয় ও ইন্দ্রনীলের নাম সবাই না জানলেও রাশি আর উজ্জ্বলের নাম এখনও সবার মনে আছে। 6. গোয়েন্দা গিন্নি। সারা জীবন মনে থাকবে এমন একটি সিরিয়াল গোয়েন্দা গিন্নি। ইন্দ্রাণী হালদারের গোয়েন্দা গিন্নি নাটকের পারফরমেন্স এখনও সবার মনে আছে। অরূপ আর মিমির জুটিটা বেস্ট ছিল। 5. বয়েই গেল। বয়েই গেল একটা ইমোশন। কেমন যেন একটা মায়া আছে সিরিয়ালটায়। পাড়ার অলমোস্ট সবাই দেখত সিরিয়ালটা। এক একটি পর্বে সবসময় এক একটি চমক থাকত। যারা জি বাংলার আর কোনো সিরিয়ালই দেখত না তারাও সব কাজ ফেলে দেখত এই সিরিয়াল। 400 পর্বের এই মাঝারি হাইটের সিরিয়ালটি ভুলার মতো নয়। অনলাইন প্ল্যাটফর্মে এখনও মানুষ দেখে এই সিরিয়ালটা। 4. মিঠাই। জি বাংলার লাস্ট মাস্টারপিস হচ্ছে মিঠাই। 2021 সালে জি বাংলার হারিয়ে ফেলা দর্শকদের কাম ব্যাক করাই মিঠাই। 875 পর্বের এই সিরিয়াল 54 সপ্তাহ বেঙ্গল টপার ছিল।
নতুন ফ্যানদের কাছে এটিই হল জি বাংলার বেস্ট সিরিয়াল। দুই বাংলাতেই সিদ্ধার্থ আর মিঠাই এর ভয়াবহ ফ্যানবেস আছে। আর মিঠাই নাটক থেকে সৌমিতৃষা ও অদ্রিত প্রতি ঘরের প্রিয় মুখ। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, মিঠাই নাটকের নেশা নেশার চেয়েও ভয়ঙ্কর। মিঠাইকে 4 নম্বরে রাখায় প্লিজ আপসেট হবেন না, মিঠাই আমারও পছন্দের সিরিয়াল। কিন্তু এর আগেও জি বাংলায় ভালো সিরিয়াল এসেছে। 3. করুণাময়ী রানী রাসমণি। ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া এক মহীয়সী নারীর সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে টেলিভিশনে প্রথমবার জি বাংলা আমাদের এই ধারাবাহিক উপহার দিয়েছিল। রানীমার চরিত্রে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের অসাধারণ অভিনয় রানীমার সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণার জন্ম দিয়েছে। দিতিপ্রিয়ার মাঝেই যেন আমরা রানীমাকে খুঁজে পেয়েছি। ওয়েল, সেকেন্ড আর ফার্স্ট নাম্বার নিয়ে আমি খুবই কনফিউজ ছিলাম। শেষে যা দাঁড়ালো। 2. এক আকাশের নিচে। 1178 পর্বের এই নাটক একটি এভারগ্রিন সিরিয়াল। রবি ওঝার এক অসাধারণ সৃষ্টি। এক আকাশের নিচে সিরিয়ালকে আমি স্টারদের ইনকিউবেটর নাম দিব। দেবলীনা, রজতাভ, মোনামি, স্বস্তিকা, অরুণিমা, শাশ্বত, আবির, সমতা, রূপাঞ্জনা, কনীনিকা যারা পরবর্তীতে ইন্ডাস্ট্রি রুল করেছে অথবা করছে, তাদের সবাইকে এই সিরিয়ালে এক আকাশের নিচে পাওয়া যায়। লকডাউনে অনেকেই এই সিরিয়ালটা দেখে সময় কাটানোর পাশাপাশি স্মৃতিচারণ করেছে। তখন অবশ্য জি বাংলা নয়, আলফা বাংলা নাম ছিল চ্যানেলের। 1. সুবর্ণলতা। জি বাংলার ইতিহাসের মাইলফলক হচ্ছে সুবর্ণলতা। বলা যায় সিরিয়ালের দুনিয়ার সেরা ধারাবাহিকদের মধ্যে সুবর্ণলতা একটি। যদি স্টার জলসার অ্যাসেট হয় বুঝে না সে বুঝে না, তাহলে জি বাংলার অ্যাসেট হল সুবর্ণলতা আর মিঠাই। লক্ষ মানুষের চোখে জল এনে দিয়েছে এই সিরিয়াল। অনন্যা চ্যাটার্জি অসাধারণ অভিনয় করেছিল সুবর্ণলতায়। এখন অবশ্য তাকে সেভাবে দেখতে পাওয়া যায় না। কি একটুও কি মনে পড়ল পুরনো দিনের কথা? সেই টিভির কাছে বসে থাকা রিমোট নিয়ে কারাকারি আর অ্যাড শেষে সিরিয়ালের বিরক্তিকর অপেক্ষা। আমার পছন্দের সিরিয়াল হল ভূত। আপনার পছন্দের সিরিয়াল কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। অনেক সিরিয়াল মিস হয়েছে আমি জানি, সেগুলি নিয়ে আসতে পারে দ্বিতীয় ভিডিও। আমার নতুন চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার উৎসাহ পাব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।